একজনের খতিয়ান রয়েছে, অন্যজনের দলিল রয়েছে, তাহলে এখন জমির মালিকানা কে অর্জন করতে পারবে আদালতের মাধ্যমে? আসলে যার দলিল রয়েছে সে জমি দখলেও রয়েছে, কিন্তু হঠাৎ করে একজন ব্যক্তি দেখতে পেল যে তার দাদার নামে cs khatiyan রয়েছে, এসএ খতিয়ান রয়েছে, তার বাবার নামে rs khatiyan রয়েছে, কিন্তু তারা দখলে নেই। কেন? কারণ যে ব্যক্তি দখলে রয়েছে সে ব্যক্তি বলছে তার একটি দলিল রয়েছে। এখন ওই ব্যক্তির কাছ থেকে দলিলটা সংগ্রহ করে যার পূর্বপুরুষের নামে রেকর্ড রয়েছে সেই ব্যক্তি সাব রেজিস্ট্রি অফিসে যেয়ে দেখলো যে সত্যি ওই ব্যক্তির নামে বৈধ দলিল রয়েছে এবং তার পূর্বপুরুষ তাকে দলিল করে দিয়েছে সিএস রেকর্ড অনুসারে, এসএ রেকর্ড অনুসারে, এবং বালাম বইতেও দলিলটা পাওয়া গিয়েছে। সুতরাং দলিলটি বৈধ দলিল। এখন মালিকানা কে অর্জন করবে দেওয়ানি আদালতে মামলা দায়ের করার মাধ্যমে। যখন একই সম্পত্তি দুইজন মালিকানা অর্জন করার দাবি করে, দুইজন মালিক হবার কথা বলে, তখন দেখতে হবে যে দলিল যার নামে রয়েছে সেই দলিলটি বৈধ দলিল কিনা। আসলে এই ধরনের সমস্যা কখন ঘটে জানেন? যখন কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে কিন্তু ভোগ দখলে যাওয়ার পরেও নামজারি করে নেয় না, খারিজ করে নেয় না জমিটা, তখন কিন্তু পূর্বের মালিকের নামেই রেকর্ড পরবর্তীতে হয়ে যায়। ওই ব্যক্তি তো খাজনাও দেয় না, খারিজও করে না। এই কারণেই কিন্তু ছোট্ট একটি ভুলের কারণে পূর্বের মালিকের পুরো ভবিষ্যৎ প্রজন্মের নামেও রেকর্ড হয়ে যায়। তখন কিন্তু আমাদের দখলের উপর হস্তক্ষেপ আসে যে এই জমির সমস্ত রেকর্ড তো আমাদের পূর্বপুরুষের নামে, আমাদের নামে, তাহলে এই জমির দখল তুমি কেন ভোগ করবে? আমরা তো জানিই না যে তোমার কাছে আমার পূর্বপুরুষরা বিক্রি করেছে, আর বিক্রি করলে আমাদের নামে রেকর্ড কিভাবে হলো? আসলে সাধারণ মানুষ, জনগণ, এরা কিন্তু জানে না যে রেকর্ড কখনোই মালিকানার প্রমাণ হতে পারে না, রেকর্ড শুধুমাত্র দখলের প্রমাণ। মালিকানার প্রমাণ হতে হলে অবশ্যই দলিল থাকতে হবে। আর মালিকানার প্রমাণ সমস্ত রেকর্ড থাকলেও মালিকানার প্রমাণ হয়, যেমন সিএস রেকর্ড দাদার নামে রয়েছে, এসএ রেকর্ড রয়েছে, RS record হয়তো তার বাবার নামে রয়েছে, এটাও মালিকানার প্রমাণ। কিন্তু আমার কোনো পূর্বপুরুষ বা আমার বাবা যদি এই রেকর্ড মূল্যে কাউকে দলিল করে দেয়, তাহলে সেই দলিলটাই কিন্তু টিকবে, এখানে আমার রেকর্ডটি আর টিকবে না। এই সমস্যা যদি হয় তাহলে যে ব্যক্তির দলিল রয়েছে এবং দখলে রয়েছে ওই ব্যক্তি কিন্তু দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের মামলা দায়েরের মাধ্যমে ওই ব্যক্তি কিন্তু নিজের নামে নামজারি করে বৈধভাবে ওই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবে। এতে আর তার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না।
এক্ষেত্রে আপনারা অনেকে বলতে পারেন যে এই সমস্যার ক্ষেত্রে আমরা নতুন আইনের আন্ডারে রেমেডি পাবো কিনা। নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 পাশ হয়েছে, বিধিমালা পাশ হয়েছে এই আইনের আন্ডারে কিন্তু দখল পুনরুদ্ধার করতে হলে আমরা জানি যে সকল কাগজপত্র ঠিক থাকতে হয়, ইভেন রেকর্ডগুলো ঠিক থাকতে হয়। যেহেতু যার নামে সকল রেকর্ড রয়েছে সেই ব্যক্তি কিন্তু এই আইনের আন্ডারে যদি দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের করে তাহলে কিন্তু সে আর মামলা জিতবে না, দখল পুনরুদ্ধার করতে পারবে না। কেন পারবে না? কারণ তার পূর্বপুরুষ তো অলরেডি দলিল করেই দিয়েছে। যখনই ওই ব্যক্তি নতুন আইনের আন্ডারে এসে দখল পুনরুদ্ধার করতে চাইবে তখন তো ওই ব্যক্তি দলিল দেখিয়ে দেবে। অবশ্যই উভয় পক্ষের কথা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব শুনবে, শোনার পর অবশ্যই উনি তদন্তে লোক পাঠাবেন যে কার কথা সত্যি, আসলে বিষয়টি সত্যি কিনা, ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, সই মোহরের কিনা, তারপরে হচ্ছে বৈধ কিনা। এইগুলো দেখার পর যাচাই বাছাই করার পর যখন উনি দেখবে যে যে ব্যক্তি দখলে রয়েছে তার দলিল রয়েছে অথবা তার নামে রেকর্ড রয়েছে, তখন কিন্তু তার দখলটা উনি বজায় রাখবেন, উনি আর সেখানে হস্তক্ষেপ করবে না। এখানে যদি এরকম দুইজনেরই মালিকানার বৈধ ডকুমেন্টস থাকে তাহলে উনি কিন্তু সরাসরি বলবে যে আপনারা দেওয়ানি আদালতে উপস্থিত হন এবং এই বিষয়টা দেওয়ানি আদালত থেকে সমস্যাটা সমাধান করেন, তারপর নাম জারি করে নেন বা আমার কাছে আসেন, আমি দখলটা বুঝিয়ে দেব। এইভাবেই কিন্তু আপনাদেরকে নতুন আইনের বিষয়টা এমনটাই, যখন আপনাদের হচ্ছে খাতা কলম কাগজ ডকুমেন্ট সকল কিছু যখন ঠিক থাকবে, দালিলিক প্রমাণাদি যখন আপনার সপক্ষে থাকবে, তখনই শুধুমাত্র আপনারা কিন্তু নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে প্রতিকার পাবেন, নতুবা পাবেন না। তাহলে বুঝতেই পারছেন যে একই সম্পত্তিতে যদি দুইজন মালিক কানা দাবি করে তাহলে হচ্ছে যার দলিল রয়েছে দলিলটি বৈধ হতে হবে অবশ্যই, ওই বৈধ দলিলের যে মালিক সেই কিন্তু মালিকানা অর্জন করতে পারবে দেওয়ানি আদালতের মাধ্যমে। অপর পক্ষের নামে যতই সমস্ত রেকর্ড থাকুক না কেন ওই ব্যক্তি কিন্তু আর মালিকানা অর্জন করতে পারবে না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা ঢাকা জজ কোর্ট এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে। আসসালামু আলাইকুম।